নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি ODONTORA (The Dental Institute-এ এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট dental surgeon professor doctor Himadri চক্রবর্তীকে। নমস্কার স্যার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত।
নমস্কার।
নমস্কার স্যার। আজকে আমরা যে বিষয় নিয়ে স্যারের কাছে আলোচনা করতে যাচ্ছি বা আলোচনা শুরু করতে যাচ্ছি সেটা খুব ইন্টারেস্টিং একটা বিষয় এবং যেটা নিয়ে আমার দর্শক বন্ধুরা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন এর আগে, সেটি হচ্ছে দাঁতে পাথর জমা। এই দাঁতে পাথর জমা বিষয়টা কি সেটা আগে স্যারের কাছে জানবো, কিন্তু আমি এটুকু বলতে চাই যে এই দাঁতে পাথর জমার জন্য আমাদের দেখতে কিন্তু ভীষণ যেমন খারাপ লাগে, তার পাশাপাশি আরও নানা ধরনের অসুবিধা হয়। দাঁতে হলুদ বা লালচে এই ধরনের ছোপও পড়ে যায়। তাহলে এর থেকে মুক্তির উপায় কী এবং তার পাশাপাশি পুরো চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে স্যারের কাছে আসবো। স্যার, প্রথমে যেটা জানবো যে দাঁতে পাথর জমা এই শব্দটা আমাদের কাছে একটু কনফিউজিং, একটু যদি ক্লিয়ার করে বলেন যে দাঁতে পাথর জমা বলতে এক্স্যাক্টলি আপনাদের ভাষায় আপনারা কি বলেন?
দাঁতে পাথর জমা কথাটা তো আমরা অনেকদিন ধরেই শুনেছি। এবার আমাদের মানুষের শরীরে তো অনেক জায়গাতেই পাথর জমে, গল ব্লাডারে পাথর জমে, কিডনিতে হয়, রেনাল ট্র্যাক্টে হয়, সেরকম দাঁতেও পাথর জমে।
হুম
এবার এগুলোর কিন্তু ফরমেশনটা একরকম নয়, আলাদা। দাঁতের পাথর জমাটা একটু ইউনিক, কারণ দাঁতে যে পাথরটা জমে সেটাকে আমরা আমাদের ডাক্তারি ভাষায় ডেন্টাল ক্যালকুলাস বলি।
হুম
কমন একটা ইংরেজি টার্ম আছে টার্টার।
হুম
তো এগুলো সবগুলোই একই জিনিস। এখন এটা কেন হয় এটা যদি আমরা একটু বুঝতে পারি তাহলে বুঝবো যে অসুবিধাটা কোথায়। মানে পাথরটা কি একদম পাথর হিসেবেই জমে? উত্তরটা হলো না। আসলে যেটা হয়, আমরা যখন আমাদের মুখের মধ্যে না অনেক ধরনের ব্যাকটেরিয়া আছে, আমাদের সারা শরীরেই, আমাদের সারা শরীরে যত রকম কোষ বা সেল আছে তার থেকে অনেক বেশি ব্যাকটেরিয়া আছে। আমাদের মুখের মধ্যে যারা ব্যাকটেরিয়াগুলো নর্মালি কমেন্সাল হিসেবে থাকে, মানে কোনো রকম অসুবিধা করে না, তারা হঠাৎ হঠাৎ প্যাথোজেনিক হয়ে যায় যদি ইমিউনিটির প্রবলেম থাকে। এবার আরেকটা অসুবিধা হচ্ছে, এই যে ব্যাকটেরিয়া আছে সেগুলো দাঁতের ওপরে একটা ফিল্ম বা আস্তরণের মতন পড়ে, যাকে চলতি কথায় ডেন্টাল প্লাক বলে, আমরা ডেন্টাল বায়োফিল্ম বলি।
হুম
এবার আমাদের সালাইভা বা লালার মধ্যে কিছু সল্ট আছে, মেনলি ক্যালসিয়াম এবং তার ফসফেট টাইপ অফ সল্ট। এখন এই দাঁতের ওপরে যে এই বায়োফিল্ম বা ব্যাকটেরিয়া, তার সঙ্গে আমাদের খাদ্যদ্রব্যের একটা আস্তরণ পড়ে, এর সঙ্গে এই যে পার্টিকুলার সল্টগুলো আমাদের স্যালাইভা বা লালার মধ্যে আছে সেগুলোর রিয়াকশান হয়। এই রিয়াকশানগুলো হওয়ার জন্য ক্যালসিয়াম ফসফেটগুলো, ক্যালসিয়ামগুলো ট্র্যাপড হয় এবং ক্যালসিয়াম ফসফেট বা ক্যালসিয়াম সালফেট, এক্স্যাক্টলি সালফেটটা খুব বেশি হয় না, অধিকাংশই ক্যালসিয়াম ফসফেট ধরনের এক ধরনের পাথর আমাদের দাঁতে জমে। এর ডিফারেন্ট ক্রিস্টাল স্ট্রাকচার আছে, সেগুলো নিয়ে ডিটেলে যাবো না। তাদের নাম আছে ম্যাগনেশিয়াম, হুইটলকাইট, ব্রুসাইট। কিন্তু এই যে পাথরগুলো আমরা দেখছি, দেখতে তো খারাপ লাগেই, কিন্তু আমাদের মনে রাখতে হবে এই পাথরগুলো আসলে trapped bacteria, dead trapped bacteria, তার সঙ্গে আমাদের মুখের কিছু ডেড সেলস, এপিথেলিয়াল সেলস এবং তার সঙ্গে কিছু সল্ট, সবগুলো মিলে এই জিনিসটা তৈরি হয়। এবার এই পাথরগুলো থাকলে অসুবিধাটা কি? অসুবিধাটা হচ্ছে দেখতে খারাপ লাগা তো অবশ্যই একটা অসুবিধে, তার থেকে বড় কথা এই পাথরগুলো, তার মানে এগুলোর মধ্যে ব্যাকটেরিয়া থাকে, সেগুলো ডেড ফর্মে থাকে এবং যত পাথর জমবে তত বেশি তার উপরে এই বায়োফিল্ম আরও জমবে, আরও জমবে, আরও পাথর হবে, ততক্ষণ পর্যন্ত হবে যতক্ষণ পর্যন্ত ও এত বড় না হয়ে যায় যে জিভে বা মেকানিক্যালি ফ্রিকশন হয়ে ওটা ভেঙে কিছুটা অংশ বেরিয়ে যাচ্ছে। তার মানে এইগুলো হচ্ছে ব্যাকটেরিয়ার আতুর ঘর।
আচ্ছা।
অতএব এইগুলো থাকলে যেটা প্রবলেম, পাথরগুলো থাকলে মাড়ি তো সরে যায়, তার সঙ্গে সঙ্গে ভেতরে যে হাড়টা আছে যেটা আমার দাঁতকে সাপোর্ট দেয়, সেই হাড়টাও আস্তে আস্তে ক্ষইতে থাকে।
হুম।
এরপরে যদি অনেকেই আমাদের কাছে আসেন যে আমার দাঁতটা অসুবিধা হচ্ছে, মাড়ি থেকে মুখে খারাপ একটা গন্ধ হচ্ছে, মাড়ি থেকে রক্ত পড়ছে, আগে বা আগে পড়তো, এখন ইদানিং বন্ধ হয়েছে, কিন্তু দেখুন দাঁতগুলো কীরকম লম্বা লম্বা হয়ে গেছে, হলুদ রং হয়ে গেছে। সেক্ষেত্রে কি হয়, আমরা হয়তো অনেক সময় দেখতে গিয়ে দেখি দাঁতটা আসলে নড়ে গেছে, কিন্তু যেহেতু পাথরগুলো আছে এরকম একটা ব্যান্ডের মতন হয়ে তারা মনে হয় একসঙ্গে আছে, কিন্তু দাঁতগুলো নড়ে গেছে, কারণ তার বোন সাপোর্ট বা হাড়ের সাপোর্টটা অলরেডি চলে গেছে।
হুম।
অনেকেই বলতে শুনবেন যে আমি স্কেলিং করেছিলাম তারপরে দাঁত নড়ে গেছে। তার কারণটা দাঁতটা নড়েই গেছিলো, ওই পাথরটা দিয়ে ব্যান্ডের মতন হয়েছিল, কিন্তু এই পাথরটা থাকলে দাঁত আরও ক্ষইবে, একটা সময় কিন্তু দাঁতটা পাথর শুদ্ধই খুলে পড়ে যাবে। মানে আমি এরকম কেস পেয়েছি, দু তিনটে দাঁত একসঙ্গে পাথরের সঙ্গে ব্যান্ডিং হয়েছে, সবগুলো একসঙ্গে পড়ে গেছে।
হুম।
অতএব এই পাথরটা যে আমাদের মুখে জমে, এটা কিন্তু শরীরের অন্যান্য অংশের পাথরের মতো নয়। যেরকম for example gall bladder stone, এগুলো কিন্তু মেনলি কোলেস্টেরল স্টোন বা তার সঙ্গে মিনারেল কম্পোজিশন মিলে হয়, তাতে ব্যাকটেরিয়াল প্রেজেন্স খুব বেশি নয়। আমাদের মুখের মধ্যে স্টোনটা বা এই ক্যালকুলাস বা টার্টারটা কিন্তু মেনলি ব্যাকটেরিয়াল। তার মানে আমাদের বুঝতে হবে এই মুখে যে পাথর জমে এটার একটা লং টার্ম এফেক্ট বা সুদূর প্রসারী এফেক্ট আছে, যেটা হচ্ছে দাঁতের হাড় ক্ষইয়ে দেওয়া, মাড়ি একদম নামিয়ে দেওয়া, দাঁতগুলোকে লম্বা লম্বা করে দেওয়া, কারণ ওর রুট বা মূলটা বেরিয়ে আসবে এবং তারপরে দাঁতটা নড়বে এবং নড়ে দাঁতটা নিচে পড়ে যাবে।
হুম।
অতএব এই দাঁতের যে পাথরের ব্যাপারটা আমাদের যদি মনে হয় সাধারণ দাঁতে পাথর, ব্যাপারটা সাধারণ নয়। কারণ অধিকাংশ সময় আমার কাছে প্রচুর রোগী বিভিন্ন জায়গা থেকে আসেন যারা এই অসুবিধা নিয়ে আসেন।
আমি কালকেই একজন পেশেন্ট বহরমপুর থেকে এসেছেন, আমার একটা কোনো একটা অনুষ্ঠান শুনে এসেছেন। তিনি বলছেন যে এরকম আমার তো এরকম হলুদ মতো হয়ে আছে, আমি বুঝতে পারছি না, দাঁত থেকে রক্ত পড়ছিল, মাড়ি থেকে রক্ত পড়ছিল, এখন সেটা হয় না, কিন্তু দাঁতগুলো নড়তে শুরু করেছে। তিনি বুঝতেই পারছেন, কারণ তার যে পাথরগুলো ব্যান্ডের মতো ছিল একটা সময়, কিন্তু দুটো জায়গায় মাঝখানে কোথাও একটা ফ্র্যাকচার হয়েছে, তো দাঁতগুলো নড়তে শুরু করেছে। তো আমি সেই দাঁতগুলোকে পরিষ্কার করলাম, বললাম যে করার পর কিন্তু মোবিলিটি বা নড়ে যাওয়াটা একটু বাড়বে, কিন্তু আমরা সেটাকে স্প্লিন্ট করে আবার শক্ত করতে পারবো।
আগের জায়গায় ফিরিয়ে আসবে।
কিন্তু হ্যাঁ, একটা জিনিস যদি এরকম হয় যে প্রায় আর দাঁতের কোনো বোন সাপোর্টই নেই, 10% 20% বোন সাপোর্ট পড়ে আছে, সেক্ষেত্রে কিন্তু স্প্লিন্ট করলেও তার লং টার্ম প্রগনোসিস খুব ভালো হয় না।
হুম হুম
অতএব যদি দাঁতে পাথর থাকে, এই ধারণাটা মাথা থেকে আনবেনই না। আমাকে আমার আগের কোনো অনুষ্ঠানে পডকাস্টে অনেকেই বলতে শুনেছি যে দাঁতে স্কেলিং করলে দাঁত নড়ে যায়। এগুলো একদমই ঠিক ধারণা নয়। আসলে তার দাঁত অলরেডি নড়েই গেছে, ওই পাথরগুলো দিয়ে সে জয়েন্ট হয়েছিল, স্কেলিং করলে যেহেতু পাথরগুলো বেরিয়ে যায় তার জন্য দাঁত নড়ে যায়। অতএব এই ধরনের ধারণা পোষণ করাটা একদম ভুল যে স্কেলিং করলে দাঁত নড়ে যায়।
হুম
আসলে তাদের দাঁতে এতটাই পাথর আছে যে অনেক সময় তো এরকম হয় যে আমরা রাখতেই পারি না, স্কেলিং করেও রাখতে পারি, তখন আমরা বলে দিই যে দাঁতগুলো তুলে ফেলতে হবে। বা তখন অনেক সময় আমি তোমাকে বললাম যে আমি এরকম কেস পেয়েছি যে 3-4টে দাঁত একসঙ্গে ব্যান্ড হয়ে আছে পাথর বা টার্টার দিয়ে, সবগুলো একসঙ্গে পড়ে গেছে।
হুম
অতএব এই ধরনের বদ্ধমূল ধারণা যদি মাথায় থাকে, সেটাকে মাথা থেকে বের করে যথাসম্ভব তাড়াতাড়ি পাথর দেখলেই বা বুঝতে পারলেই ডাক্তারের কাছে যাওয়া উচিত। তিনি ব্যাপারটাকে ক্লিন করবেন, যা পদ্ধতি আছে ক্লিন করে যদি দাঁত নড়ে গিয়ে থাকে সেটাকে স্প্লিন্ট করে দেবেন এবং আপনাকে বলে দেবেন যে কী করলে পাথর কম হবে।
হুম
এবার একটা ব্যাপার হচ্ছে যে কিছু কিছু মানুষের মুখে, এটা আমি দেখেছি ফ্যামিলিয়ালও হয়, তাদের কিন্তু পাথর জমার প্রবণতা বেশি থাকে। অতএব তাদের কিন্তু বারবারই ক্লিন করতে হবে। মানে আমাদের বুঝতে হবে যে আমাদের বাড়ির যেরকম সমস্ত কোণা একরকমভাবে নোংরা বা ময়লা হয় না, যে অংশগুলো একটু বেশি ধুলো জমে বা নোংরা জমে সেগুলোকে বেশি পরিষ্কার করতে হয়, সেরকম কিছু কিছু মানুষের মুখে তারা জেনেটিক্যালি হতে পারে বা তারা ইমিউনোলজিক্যালি হতে পারে বা তাদের ক্লিনজিংয়ে কোনো প্রবলেম থাকতে পারে বা অ্যানাটমিক্যালি হতে পারে, দাঁতগুলো হয়তো এবড়ো খেবড়ো, তাদের ক্ষেত্রে কিন্তু পাথর বেশি জমবে, তাদেরও ক্লিনিং ফ্রিকোয়েন্সিটাও একটু বাড়াতে হবে।
হুম হুম
অতএব এটা ভেবে লাভ নেই যে সবার তো এরকম হয় না, হতেই পারে সবার, মানে আমাদের তো এরকম হয় যে কারো কারো মাথায় সারা জীবন চুল থাকে, কারো কারো চুল পড়ে যায়।
হুম
আমরা জেনেটিক্যালি সবাই একরকম নই, সবার মুখের অ্যানাটমি একরকম নয়। অতএব সেটা আমাদের মাথায় এই ফ্যাক্টরটা রেখেই এটা বুঝতে হবে যে এই পাথর ব্যাপারটা, এটা খুব ভালো একটা প্রসঙ্গ যে অনেকের এটা খুব কমন প্রবলেম, মানে 10 জনের মধ্যে ভারতীয় সারা পৃথিবীতেই 6 জন থেকে 8 জনের তো এই জিনিস আছে। আরেকটা কথা বলার, সেটা হচ্ছে যে যারা স্মোকার হন, ক্রনিক স্মোকার বা পেশেন্ট ক্রনিক ডায়াবেটিক, এদের কিন্তু এই টার্টার বা ক্যালকুলাস জমার প্রবণতা কম্পারেটিভলি বেশি সাধারণ পপুলেশন থেকে।
হুম হুম হুম
অতএব আপনি যদি স্মোকার হন বা আপনার ফ্যামিলিতে ডায়াবেটিক হিস্ট্রি থাকে বা আপনার নিজের ডায়াবেটিস থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ক্যালকুলাস বা টার্টার জমবে বেশি। অতএব সেক্ষেত্রে আপনাকে একটু বেশি সচেতন হতে হবে। আর যদি মনে হয় যে দেখি যে না এটা তো দাঁত নয়, দাঁতের উপরে, কারণ পাথরটার রঙটা মোটামুটি কোনো কোনো সময় হলুদ, কোনো কোনো সময় ব্রাউনিশ। যারা ফুড স্টেন বেশি হয় বা স্মোক করেন তারা তো যেহেতু নিকোটিনটা ব্রাউন, তাদের পাথরটা অনেক সময় ব্ল্যাকিশ ব্রাউন কালার হয়।
হুম
অতএব এগুলো একটাও দাঁত নয়, আপনি বুঝতেই পারবেন
হুম
এবং সেটা বোঝাও যায়। এবং অনেক সময় আমি দেখেছি যে এরকম অবস্থা হয়েছে, দাঁতগুলো ক্লিন করার পর দুটো দাঁতের মাঝখানে ফাঁক হয়ে গেছে। তার কারণটা হচ্ছে যে অনেক সময় যেটা হয়, পাথরগুলো দাঁতগুলোকে ঠেলে সরিয়ে দেয় বা এতটাই নিচে মাড়িটাকে নামিয়ে দেয় যে রুট সারফেসটা বেরিয়ে আসার জন্য হাড়টা এত নিচে চলে যায়, ওই জায়গাটা পাথর দিয়ে অকুপাইড থাকে।
হুম।
সেক্ষেত্রে কিন্তু আমাদের স্প্লিন্ট করার হয়তো টেকনিকটা একটু অন্যরকম করতে হয়। সেক্ষেত্রে আমরা মোবিলিটি থাকলে সেটাকে স্টেবলও করতে পারি। আমি তো খুবই ফ্রিকোয়েন্টলি করি। তো অনেকেই।
স্যার আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এই যে দাঁতে পাথর জমে, আপনি দুজনের মানে দু ধরনের মানুষদের কথা বললেন, একটা হচ্ছে যাদের ডায়াবেটিক আছে তাদের পাথর জমার প্রবণতা আছে, প্লাস স্মোকার যারা তাদের হওয়ার সম্ভাবনা আছে, প্লাস আপনি একটা কথা বললেন যে জেনেটিক্যালি অনেকের হতে পারে। এছাড়া আপনার এজ গ্রুপটা একটু আমি আপনার কাছে জানবো যে কোন ধরনের মানুষের এই বা কোন বয়স থেকে এই দাঁতে পাথর জমার প্রবণতাটা চলে আসে, তাহলে সেই বয়স থেকে তারা একটু সতর্ক হতে পারবেন।
আচ্ছা, এটাও খুব ভালো প্রশ্ন। আগে আমাদের ধারণা ছিল যে পিডিয়াট্রিক পেশেন্ট বা ছোট পেশেন্টদের দাঁতে ক্যালকুলাস বা টার্টার খুব একটা সেরকম হয় না।
হুম হুম
আগে ধারণা করা হতো যে 25 থেকে 30-এর পর থেকে পাথর জমাটা বেশি বাড়ে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেটা ঠিক নয়। মানে আমি অনেক পেশেন্ট পেয়েছি এবং আমাদের কাছে গ্লোবাল স্ট্যাটিস্টিক্সও আছে, ইভেন যাদের বয়স 8, 9, 10, 11, 12, প্রি পিউবার্টাল স্টেজ, এই স্টেজেও কিন্তু ক্যালকুলাস বা টার্টার বাড়ে।
হুম হুম
অতএব অনেকেরই আমাকে এসে বেশ কিছু বাচ্চার মা বাবা কমপ্লেন করেছেন যে মুখে খুব ব্যাড ব্রেথ হচ্ছে, আমার বাচ্চা ঠিকমতো দাঁত ব্রাশ করে না। তখন আমি বললাম ঠিক আছে, ব্রাশ তো নয় করবে, কিন্তু দেখলাম তার দাঁতে টার্টার আছে, বাচ্চার বয়স 9-10।
হুম
অতএব পাথরটা যে বেশি বয়সেই হবে সেটা নাও হতে পারে। আমার বলছি যে এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে। স্যালাইভারি পিএইচ, খুব ডিটেল বললে হয়তো লোকের কাছে একটু অসুবিধা হতে পারে, সেই জন্য বলছি মানে আমাদের লালার যে পিএইচ তার উপরে ডিপেন্ড করছে, যে তার ক্লিনজিং হ্যাবিট কীরকম, সে মাউথ ব্রিদিং হয় কিনা।
হুম
মানে অনেকের আছে শোয়ার সময়, ঘুমানোর সময় মুখ হাঁ করে থাকে, কারণ তার নাকে হয়তো কোনো পলিপ আছে বা তার হয়তো কোনো একটা অ্যাডিনয়েড আছে, নাক দিয়ে ভালো নিঃশ্বাস নিতে পারে না, মুখ খুলে ঘুমোয়।
হুম হুম
আমরা অনেককে দেখেওছি যে মুখ খুলে ঘুমোয়, এরকম ক্ষেত্রে কিন্তু পাথর হওয়ার প্রবণতা বেড়ে যায়।
হুম
আর বয়সের ব্যাপার যেটা বললেন, যে আগে ধারণা ছিল, যে আমি বললাম যেটা আগে ধারণা ছিল 30-এর আগে খুব একটা টার্টারাস বা ক্যালকুলাস হয় না, কিন্তু আমাদের কাছে যথেষ্ট এভিডেন্স আছে, আর্টিকেলস আছে এবং দেখিও ইভেন ছোটো বয়সে।
হুম
অতএব এই প্রবলেমটা খুব একটা এজ স্পেসিফিক নয়, 8-9 বছর বয়স থেকে শুরু করে একদম আমৃত্যু হতে পারে।
হুম একদম। স্যার, আরেকটা হচ্ছে যারা পান খায় বা যারা পান মশলা বা গুটখা এই ধরনের বস্তুগুলো সেবন করে, তাদেরও তো পাথর জমতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একদম বলছি তো যে আমি স্মোকিং কথাটা হয়তো একটু স্পেসিফিক্যালি বলেছি, কিন্তু যারা টোব্যাকো রিলেটেড প্রোডাক্ট নেয়, কারণ টোব্যাকো রিলেটেড প্রোডাক্ট নিলে যেটা অসুবিধা হয়, বা এই যে গুটকা বা পান মশলা, আমাদের স্যালাইভাটা থিকনেস বেড়ে যায়, ওতে তো বিভিন্ন রকম স্লেক লাইম বা খয়ের টয়ের থাকে, এবার স্যালাইভাটা থিকনেস বেড়ে যায়, প্লাস ওই সাবস্টেন্সগুলো দাঁতটাকে রাফ করে দেয়।
হুম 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 হুম
এই রাফ করে দিলে তার উপরে ব্যাকটেরিয়াল অ্যাক্রিশনসের পসিবিলিটি বাড়বে, আর ওই ধরনের থিক বা ঘন যদি আমাদের লালা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সল্ট ডিপোজিশন আরও বাড়বে। অতএব যারা পান খান বা যারা অন্যরকম ওরাল হ্যাবিট আছে, চিউইং ওরাল হ্যাবিট, ইভেন যাদের খৈনি খায় অনেকে আমি দেখেছি, সে তো চিউ করে না, মুখে রাখে, বিটল কুইড,
হুম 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 মানে দেখা যায় দাঁতগুলো অনেক সময় মানে কালো বা খয়েরি হয়ে যাচ্ছে এরকম।
হ্যাঁ, দাঁতে পিওরলি স্টেইন আর দাঁতে পাথর হয়ে তার উপর স্টেইন, সেটা কিন্তু ডিফারেন্সিয়েট করা খুব মুশকিল বাড়িতে, মানে যেহেতু সবটাই পুরোটাই কালো হয়ে যাচ্ছে, কোন জায়গাটা কালো হচ্ছে শুধু দাঁতের ওপরটুকু।
হুম হুম
তবে আমি আবার বলছি, যাদের ওরাল হ্যাবিট আছে, মানে কোনো রকম মানে খৈনি বা তামাক জাতীয় কোনো রকম পদার্থ যেটা যারা খাচ্ছেন, সে ফর এক্সাম্পল এই গুটকা বা এই মানে আচ্ছা শুধু সিগারেট না, বিড়ি চুরুট, মানে এরকম নয় যে সিগারেট স্পেসিফিক, যে কোনো টোব্যাকো হ্যাবিটস, চিউইং বা স্মোকিং, জর্দা, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই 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 কালো বা খয়েরি রঙ হওয়ার প্রবণতা বাড়বে।
হুম হুম হুম
এবং সেক্ষেত্রে এটা অসুবিধে হচ্ছে যদি খয়েরি রং বা কালো রং হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু দাঁতের পাথর বা দাঁতকে আমি আলাদা করতে পারবো না। অতএব সেরকম ক্ষেত্রে প্রথম তো আমি বলবো ডাক্তার হিসেবে যে সমস্ত রকম টোব্যাকো হ্যাবিট বর্জন করা উচিত, কারণ ইন্ডিয়াতে ওরাল ক্যান্সার একদম নাম্বার 1, আমরা ওয়ার্ল্ডের সব leading oral cancer state country, এবং আমাদের ভারতবর্ষে যত রকমের ক্যান্সার আছে irrespective of male and female, প্রথম হচ্ছে oral cancer, followed by lung cancer in male and breast cancer in female. অতএব এবং ওরাল ক্যান্সারের লাইফ বার্ডেনটাও সাংঘাতিক।
আমি তো প্রথমে বলবো যে যত রকম টোব্যাকো হ্যাবিটস বা তামাকজাত দ্রব্যের অভ্যাস আছে সেগুলোকে বর্জন করতে। আর সেক্ষেত্রে আবার বলছি যে যে কোনো রকম টোব্যাকো, চিউইং টোব্যাকো বা স্মোকিং টোব্যাকো, যে কোনো ফর্মের টোব্যাকো, এরা কিন্তু দাঁতে পাথর হওয়া বাড়ায়। এবং শুধু দাঁতে পাথর নয়, মানে ওভারঅল মুখের ব্যাকটেরিয়াল কাউন্ট বাড়ায়, বোন ডিস্ট্রাকশন বাড়ায়। অতএব পুরো স্পেকট্রামটাই টোব্যাকোর থাকলেই অন্যরকম হয়ে যায়। আর যদি যেটা বললাম, পেশেন্ট টোব্যাকো চিওয়ার বা স্মোকার সঙ্গে ডায়াবেটিক, এটা তো মানে একদম মানে ত্রহস্পর্শ, সাংঘাতিক একটা যোগ।
হুম
সেক্ষেত্রে আমি বলবো যে যদি দাঁতে পাথর হয়, আপনি স্মোকার হন না হন, ডায়াবেটিক হন না হন, একবার ডাক্তারকে দেখান।
হুম
এটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ আপনি মানে এটা কোনোরকম ভাবার একটা সময় এসে আমাদের কাছে অনেক সময় পেশেন্ট আসেন যে একদম টার্মিনাল সিচুয়েশন এসেছে, সেক্ষেত্রে কিন্তু স্প্লিন্ট করেও দাঁত বেশি দিন রাখা যাবে না। মানে সেজন্যই বলছি যে এই সিচুয়েশনটাকে বেশি দিন পার্সু করবেন না, যতটা তাড়াতাড়ি সম্ভব ডাক্তারকে দেখান, তিনি বলে দেবেন যে আপনাকে কী করতে হবে।
একদম একেবারে। স্যার, এমনি সাধারণত ঘরোয়া পদ্ধতিতে যাতে দাঁতে পাথর জমা আটকানো যায়, ওরাল হাইজিনটা মেনটেন করার কি পদ্ধতি রয়েছে?
ওরাল হাইজিন মেনটেন করার জন্য তো খুব আলাদা করে কিছু নেই। আমি বারবার বলছি যেহেতু এটা মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ, আমার ব্যাকটেরিয়াল কাউন্টটা মুখে কমাতে হবে, তার জন্য ব্রাশ পেস্ট ব্যবহার করব।
হুম
আবার বলছি যে অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন বিভিন্ন সময় বিভিন্ন আগে ভিডিওতে, পডকাস্টে বা পার্সোনাল ভিডিওতে নিমের দাঁতন ব্যবহার করতে পারি কি? দেখুন, নিমের দাঁতনের, নিমের কি গুণাগুণ আছে সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই, কিন্তু প্রবলেমটা হচ্ছে জিনিসটা যেহেতু আমরা মাত্র 1.5 মিনিট 2 মিনিট ব্রাশ করি, সেখান থেকে ভীষণ একটা এক্সট্রা অ্যাডভান্টেজ কিছু পাওয়া যাবে না। আর একটা প্রবলেম, যেহেতু নিমের দাঁতনটা তো কিছুই না, ডালটা নিয়ে চিবিয়ে ওটাকে থেতো করতে হয়, সেটা করা, এবং এই মাথাটা এতটা রাফ হয়ে যায়, সেটা দিয়ে দাঁতে করলে হয়তো দাঁত এমনি পরিষ্কার থাকবে, কিন্তু দাঁতের উপরে এনামেলটা ঘষে যাওয়ার সম্ভাবনা খুব বেশি।
হুম
সেজন্য একটা সাধারণ ব্রাশ পেস্ট, যে কোনো পেস্ট, আর একটা সফট ব্রাশ, এটা হচ্ছে বেসিক ক্রাইটেরিয়া। এটা দিয়ে ব্রাশিংটা করতে হবে। ব্রাশিং করার জন্য অনেক টেকনিক আছে, ডাক্তারের কাছে গিয়ে শিখতে পারেন। এখন ইউটিউবে অ্যাভেলেবেল অনেক রকম টেকনিক, খুব পপুলার যেটা ডাক্তাররাও বলেন মডিফায়েড বাস বলে একটা টেকনিক, কেউ সার্চ করলেই মডিফায়েড বাস সার্চ করলেই পাবেন, সেখানে ব্রাশিং টেকনিকটা দেখানো আছে। এই টেকনিকে ব্রাশ করলেই হবে। আর যদি এরকম হয় যে কারো দাঁতের ফাঁকে খাবার জমে যাওয়ার প্রবণতা বেশি, তাদের জন্য ইন্টারডেন্টাল এইডস আছে বিভিন্ন রকম, ওর জন্য আলাদা ব্রাশ পাওয়া যায়, ফ্লস পাওয়া যায়। ফ্লসিং সবার জন্য যে জরুরি তা নয়, কিন্তু এরকম পেশেন্টের জন্য তো জরুরি বটেই। সেক্ষেত্রে শুধু এইটুকু মেনটেন করলেই চলবে যে খাবার যেন খুব একটা দাঁতের ফাঁকে আটকে না থাকে, আমি ক্লিন করে ফেলবো, আর দিনে দুবার করে ব্রাশ করব, পেস্ট সাধারণ যে কোনো পেস্ট, আর একটা সফট ব্রাশ দিই, ব্রাশটা সফট হওয়া দরকার। এই ধারণা যেন না হয় যে হার্ড ব্রাশ বা শক্ত ব্রাশ দিয়ে খুব বেশি করে ঘষলেই দাঁত ভালো থাকবে, সেটা কিন্তু হবে না। সেক্ষেত্রে টার্টার বা ক্যালকুলাস তো উঠবে না, উল্টো আপনি আপনার নিজের এনামেলটাকে ক্ষয় করে ফেলবেন।
একেবারে।
অনেক ধন্যবাদ স্যার, আমরা এই সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য স্যারের কাছে জানলাম এবং এই দাঁতে পাথর জমার ব্যাপারটা শুধুমাত্র দেখতে খারাপ লাগছে এটার জন্য চিন্তা না করে তার পাশাপাশি এটা আগামী দিনে দাঁত পড়ে যেতে পারে এই কথাটাও কিন্তু মাথায় রাখতে হবে। আর বিশেষ করে স্যার যেটা বললেন যে যাদের ব্লাড সুগার রয়েছে বা যারা স্মোকার, মানে টোবাকো বিভিন্ন ফর্মে যারা নিয়ে থাকেন তাদের জন্য কিন্তু ভীষণভাবে এই দাঁতে পাথর জমার বিষয়টা গুরুত্বপূর্ণ, তাই সেগুলো কিন্তু অবশ্যই নজরে রাখতে হবে। স্যারকে ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।